ভালোবাসা তখনই সত্যি যখন ইগোর দেয়াল ভেঙে দুটো হৃদয় একে অপরের সাথে কথা বলে। ভালোবাসার মধ্যে যদি ego নিয়ে আসো না, সেই ভালোবাসা থাকে না। ভালোবাসাকে জিততে হলে, ভালোবাসাকে পূর্ণতা দিতে হলে ইগোটাকে ত্যাগ করতে হবে, ইগোর দেয়ালটাকে ভাঙতে হবে। যাদের ভালোবাসাতে ego চলে আসে সেটা ভালোবাসা থাকে না। তাই সম্পর্ককে যদি বাঁচাতে চাও, আগে ego থেকে বেরো। ego 3 অক্ষরের একটা ওয়ার্ড, EGO, কিন্তু একটা 3 বছরের ভালোবাসাকেও এই 3 অক্ষরের ওয়ার্ডটা ভেঙে দিতে পারে। তুমি তোমার আশায় দুজনকেই, ছেলে হোক মেয়ে হোক, সবাইকে নিজের ভালোবাসাটাকে সম্মান করতে হবে। ইগোটাকে বিসর্জন দিয়ে নিজের ভালোবাসাটাকে সম্মান দাও। আজকে ধরো একজনের সাথে একজনের ঝগড়া হয়েছে, আজকে ধরো গার্লফ্রেন্ডের সাথে বয়ফ্রেন্ডের ঝগড়া হয়েছে, বয়ফ্রেন্ড ভাবছে আমি মেল ego নিয়ে বসে থাকবো, আমি ওর কাছে সরি চাইবো না, এটা নিয়ে যদি বসে থাকে না, কোনোদিনও সে ঠিক হবে না। দেখা গেলো মেয়েটা কিন্তু ওকে ভালোবাসে, মেয়েটা হয়তো ওর কাছে আসে, একজনকে ভাই নত হতেই হবে ভাই, যদি ভালোবাসা টেকাতে হয়। যদি বলো breakup হয়ে যায় কোনো ব্যাপার না, আজকালকার দিনে সত্যিকারের ভালোবাসা পাওয়া যায় না, কিন্তু ইগোর কারণে যদি সত্যিকারের ভালোবাসার মানুষকে যদি হারিয়ে ফেলো না, তুমি অনেক বড় ভুল করবে। তাই বলছি ইগোটাকে দূর করে নিজের ভালোবাসাটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করো।